নমস্কার, আমি দেবাশিস দত্ত, আমি গোঘাট টু শিক্ষা সংস্কৃতি তথ্য ক্রীড়া কর্মাধ্যক্ষ।
পাখির চোখ করে যেখানে মানে একটা ভোট,
দেখুন, আমাদের দলের সুপ্রিমো, আমাদের দলনেত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এবং আমাদের সাংগঠনিক স্তরে যে সমস্ত আমাদের নেতৃত্বরা রয়েছেন, সেটা জেলার সভাপতি থেকে শুরু করে ব্লক সভাপতি থেকে শুরু করে যেইভাবে নির্দেশ দিচ্ছে আমরা সেইভাবেই প্রত্যেকে চলছি। সেটা সমস্ত মাদার বলুন, শাখা সংগঠন বলুন, প্রত্যেকেই সেইভাবেই চলছে। কারণ শৃঙ্খলাবদ্ধ তো হতেই হবে এবং বরাবরই আমাদের দল শৃঙ্খলা পরায়ণী দল এবং শৃঙ্খলাবদ্ধভাবেই আমরা কাজ করে আসছি। শুধু ছাব্বিশ বলে নয়, এটা বরাবরের জন্য।
কিন্তু বিভিন্ন জায়গায় কথা শোনা যাচ্ছে, সেগুলো আপনারা কিভাবে কি নজরে দেখছেন ছাব্বিশের আগে?
দেখুন, এরকম কোনো আমি আমার জানা নেই, এটা আপনাদের মুখেই প্রথম আমি শুনলাম। তবে আদিনব্য বলতে শুনুন, কারণ আমাদের পুরাতন যারা লিডার আছে, যারা আটানব্বই সাল থেকে এই দলটার জন্য স্ট্রাগল করেছে বা লড়াই করে দলকে জায়গায় এনেছে, তো তাদের সম্মান বরাবরই আমাদের রাজ্যস্তরীয়ভাবে বা রাজ্য স্তর থেকে নির্দেশ দেওয়া হয় এবং ব্লক সর্বান্তকরণে সেটা করেন। সামনেই যেমন আমাদের বিজয়া সম্মেলনের মাধ্যমে আমাদের যারা পুরানো কর্মী বা নেতৃত্বরা আছেন তাদের ডেকে স্পেশালি তাদের সম্বর্ধনা দেওয়া হয়েছে এবং যখনই কোনো রাজনৈতিক গুরুত্বপূর্ণ আলোচনা থাকে তখন তাদের মিটিংয়ে আনানো হয় এবং মিটিংয়ে তারা আসেন এবং তাদের সুনির্দিষ্ট পরামর্শ নিয়েই ব্লক চলে।
মাননীয় হচ্ছেন এবং মানুষের চাহিদাগুলো কি কি?
দেখুন, এইটা তো একটা মানে যুগান্তকারী ঘটনা, আমার পাড়া আমার সমাধান। এইটা এইরকম একটা কনসেপ্ট মানে শুধু আমাদের জেনারেশন কেন, আমাদের আগেও যে জেনারেশন গেছে তারাও কখনো ভাবতে পারেননি এবং ভবিষ্যতে নিশ্চয়ই আরও ভালো কাজ করবেন দল, আরও নতুন কোনো পরিকল্পনা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আনবেন। তো আমাদের যে ক্যাম্পগুলো হচ্ছে, তিনটে করে বুথ নিয়ে একটি করে ক্যাম্প, তো যথেষ্ট সাড়া ফেলেছে এবং প্রচুর মানুষের ঢল নেমেছে এবং মানুষের যে উচ্ছ্বাস এবং মানুষের যে নিজস্ব স্বাধীনতা, তারা তাদের পাড়াটাকে সাজানোর জন্য কী কী প্রয়োজন সেটা এতদিন তারা জনপ্রতিনিধি প্রতিনিধি যারা তাদের মাধ্যমে বলে এসছে, এখন তারা নিজেরা সুযোগ পাচ্ছে। এতে মানুষ খুব উৎসাহিত এবং খুব উৎফুল্ল।
মুখ্যমন্ত্রী বলছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সুবিধা পাবে। কি বলবেন আজকে আপনি এই ব্যাপারটায়?
দেখুন, এটা তো মানে একটা হাস্য কৌতুক ব্যাপার। প্রথমত এক লক্ষ দশ হাজার টাকা করে দিয়েছেন উনি, সেইটা পুজোগুলো যাতে গ্রামীণ পুজোগুলো অনেক সময় বন্ধ হয়ে গিয়েছিল বা পুজো সেভাবে জৌলুস ছিল না, তো আমরা বরাবরই পুজো উদ্বোধন করতে যেও বলেছি, আমরা যখন ছোট ছিলাম, আমার মনে আছে আমার ব্যাঙাই অঞ্চলে বাড়ি, তো আমার ব্যাঙাই অঞ্চল যে শালঝাড় গ্রামে বাড়ি, আমাদের কোনো পুজো বলে কোনো জিনিসটাই আমরা জানতাম না, এমনকি ঢাকের শব্দটাও পেতাম না আমরা যখন ছোট ছিলাম। তো আমাদের একমাত্র পুজো হতো ব্যাঙাই চৌমাথায় একটি, সেখানে হয়তো কোনো একটা দিন সন্ধ্যাবেলায় মা মা বাবার হাত ধরে আসতাম ঠাকুর দেখতে। তাছাড়া পুজো বলে আমাদের কাছে কোনো বিষয়ই ছিল না, মানে আমরা কোনো ঢাকের আওয়াজই পেতাম না। সেখানে আজকে আমার গ্রামেতেই দাঁড়িয়ে দুখানা পুজো হচ্ছে এবং যারা বাচ্চারা আনন্দ করছে এবং সমস্ত মানুষ অঞ্জলি দিচ্ছে, সর্বধর্মের মানুষ সেখানে আসছে, অনুষ্ঠান করছে, সাংস্কৃতিক অনুষ্ঠান চলছে, মানে একটা সাম মানে কি বলবো সৌভ্রাতৃ বন্ধন গড়ে উঠছে। এটা তো একটা ভালো জিনিস। এইটাকে নিয়ে যদি বিরোধীরা মানে এইটাকে নিয়ে যদি কটূক্তি করে, এটা তাদের সম্পূর্ণ বোকামো। এবার পায়ের তলায়, মা দুর্গার পায়ের তলায়, মানে কি বলবো, মানে মা দুর্গার পায়ের তলায় একমাত্র মহিষী থাকে বা মহিষাসুরী থাকে। এবার ওনারা কিভাবে সেটাকে ব্যক্ত করে বোঝাচ্ছেন আমার তো জানা নেই।
দেখা যাচ্ছে যে অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং প্রধানমন্ত্রী এসে বলেছিলেন যে এখানে কালচার, কৃষ্টি কালচার, সংস্কৃতি, কিন্তু সেই প্রধানমন্ত্রী
তো মানে স্ক্রিপ্টেড, উনি আদৌ মানে আমাদের যে কালচার, আমাদের বাঙালির যে ঘরানা, তার সঙ্গে আমরা প্রত্যেকেই যারা শিক্ষিত জানি তাদের সঙ্গে নন বেঙ্গলি বা যারা নন বেঙ্গলিরা রয়েছেন বা বাইরের প্রবাসী বাঙালিরা রয়েছেন বা নন বেঙ্গলিরা, তাদের সঙ্গে কোনো ম্যাচই নেই। কারণ আমাদের বাংলার যে কালচার, আমাদের বাংলার যে পুজো, সেইটা যদি মুখ্যমন্ত্রী বন্ধই করে দেবেন, তাহলে আবার বলছেন কেন যে উনি ক্লাবগুলোকে টাকা দিচ্ছেন দিয়ে এইটা একটা এটা তো তাহলে দুরকম কথা হয়ে যাচ্ছে। নয় কেউ পুজো বন্ধ করার পক্ষে, নয় কেউ পুজো করার পক্ষে। তো সেখানে এটা অবান্তর কথাবার্তা, এটা কোনো মানেই হয় না। আর বাংলার কালচার, আমাদের বাংলার মুখ্যমন্ত্রী একজন ব্রাহ্মণ পরিবারের মেয়ে, প্রথমত তিনি নিজে বাঙালি, তো সেখানে তিনি কালচার জানবেন না, একজন নন বেঙ্গলি বাঙালির কালচার জানবেন, এটা কি করে হয়? এটা তো হাস্যকর ব্যাপার। এটা যে কোনো শিক্ষিত মানুষকে বললে তারা অবান্তর একটা প্রশ্ন বা অবান্তর একটা কটূক্তি মনে করবেন।
ওটা কত ভয় থাকবে তাহলে?
দেখুন, উনি এখন যদি রোহিঙ্গা বলেন সেটা তো আর কিছু করা যাবে না, কারণ উনি তো নিজেই বাঙালি, ওনার বাবা বাঙালি, ওনার বাবাকে দেখেছি ধুতি পরে ঘুরতে, তো উনি নিজে বাঙালি, মেদিনীপুরে বাড়ি, তো সেখান থেকে গিয়ে তার কাছে যদি বাঙালিদের জয় বাংলা বলাটা বা বাংলাকে সম্ভাষণ করাটাকে যদি রোহিঙ্গা মনে হয়, তাহলে এটা তার সম্পূর্ণ ব্যক্তিগত ব্যাপার। উনি যে কেন বলেছেন আমি জানি না। তো আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি ওনার যেন একটু সুবুদ্ধি হন এবং ওনার যেন একটু সুস্থ মস্তিষ্কে ফিরে আসেন।
তুলে দেবেন মাননীয়।
শুনুন, আমরা সামনে বিজয়া সম্মেলনী করেছি। বিজয়া সম্মেলনী মা দুর্গা এখানে এসেছিলেন মর্তে এবং বিজয়া হয়েছেন। বিজয়া তো মায়ের বিসর্জন হয় না, আমাদের মানে একটা মৃন্ময়ী মূর্তি থেকে আমাদের অন্তরে তিনি বাস নিয়েছেন এবং আমরা সেই মঞ্চ থেকে প্রতিজ্ঞা করেছি আমরা সংঘবদ্ধভাবে যে যেমন একশো আটটা ফুল ছাড়া দুর্গাপূজা, পদ্মের ফুল ছাড়া যেমন দুর্গাপূজা অসম্পূর্ণ, তেমন আমাদের যে সাতটা বিধানসভা, আরামবাগ সাংগঠনিক জেলার যে ছটা বিধানসভা, সেই ছটা বিধানসভাকেই আমরা আমাদের জেলার সভাপতি তারকেশ্বর বিধায়ক রামেন্দু সিংহ রায়ের সাহায্য নিয়ে তার হাত দিয়ে আমরা দলনেত্রীকে এই ছটা বিধানসভাকেই জয়যুক্ত করে আমরা মুখ্যমন্ত্রীকে বা আমাদের দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে উপহার দেবো। তবেই আমাদের বিজয়া সম্মেলনী সার্থকতা লাভ করবে। এটাই আমরা বিজয়া সম্মেলনী থেকে আমরা দলবদ্ধভাবে প্রতিজ্ঞা করেছি। না না, এইটা এইভাবে তো করা সম্ভব নয়। তো ওনারা যে কেন করছেন এগুলো বারবার, এইভাবে তো কখনো মানে অন্যান্য স্টেটগুলো যেভাবে মানে ওনারা অধিগ্রহণ করেছেন, ওনারা যদি এখন ভাবতে চান যে বাংলাকে সেইভাবে অধিগ্রহণ করবে এইসব কখনো এসআইআর, কখনো ক্যাব বা এর মাধ্যমে, তো এটা একদম সম্পূর্ণ ওনাদের ভুল ডিসিশন। এটা আমাদের দলনেত্রীও মেনে নেবেন না, সর্বোপরি আমরা আমাদের যারা বাংলাভাষী তারা কেউই মেনে নেবে না, এটা কেউই আমরা প্রোটেস্ট আমরা আমরা সাপোর্ট করি না।
বন্যা।
হ্যাঁ, সেটা দেখুন হতে পারে, সেটা তো আমি ডিটেলসে যাব না, কিন্তু খগেন মুর্মুর ব্যাপারটা, যিনি আমাদের মাননীয় বিরোধী দলের আমাদের বিধায়ক এবং সাংসদ, যে এটা উত্তরবঙ্গে আহত হয়েছেন, এটা দেখুন সাধারণ মানুষ, পাবলিক, তারাই ভোট দিয়ে নির্বাচন করেছেন, আবার তারাই তাকে ঢিল মারছে, ইট পাটকেল মেরেছে। এটা কেন, এটা সাধারণ মানুষকে বোঝাতে হবে না। এটা মানুষের, তারাকে ভোট দিয়ে জয়যুক্ত করেছিলেন একটা আলাদা রকম আশা নিয়ে, তারপর সে আশা হত হলে মানুষ তো ইট পাটকেল মারবেই। তো এইটা নিয়ে আর বলার কিছু মানে কোনো অবকাশ থাকে না, এটা সাধারণ মানুষ বুঝে যাবে। দু হাজার ছাব্বিশের আগে দুয়ারে সরকার, দেখুন দুয়ারে সরকার তো আমাদের এরকম আজকে নতুন প্রকল্প নয়, এটা আমাদের বহুদিনকার প্রকল্প। এটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর একটা সুমস্তিষ্ক প্রসূত একটা প্রকল্প, যেটা আমরা প্রত্যেক বছর বা প্রত্যেকবার যখনই ক্যাম্প হয়েছে সেটা সাকসেসফুল হয়েছে। যেখানে সাধারণ মানুষ, আমাদের ধরুন যেমন আমাদের এই গোঘাট টু ব্লক, আমাদের শেষ কুমারগঞ্জ অঞ্চল, এইদিকে বদনগঞ্জ মানে মেদিনীপুর বর্ডার, এদিকে হাজিপুর, সেখানে বয়স্ক মানুষরা এমন আছে যারা সবসময় এই এই ব্লকে আসাটা তাদের পক্ষে পসিবল হয় না, সমস্ত কাজকর্মে ফেলে রেখে বা অসুস্থতার কারণে। তো সেখানে কাছাকাছি যখন এই সুবিধাগুলো মানুষ পাচ্ছে, এটা তো একটা খুব সুন্দর ব্যবস্থা, যাতে মানুষকে এত হয়রানি না হতে হয়, মানুষ যেন সহজে তার চাওয়া পাওয়াটা পেয়ে যায় বা তার সুবিধাগুলো, যে সরকারি যে সুবিধাগুলো সেগুলো হাতের মুঠোয় পায়। এর জন্যই এটা বারবার সাকসেস হয়ে যাচ্ছে এবং তার জন্যই এটা করা। এটা শুধুমাত্র যে ভোটের জন্য এটা তেমন নয়, ভোটের আগে, মাঝে, পরে, আগে সবসময় হয়ে এসেছে এবং সবসময় সেটা সার্থকতা পেয়েছে।